মারতেছো কেন আমারে?
ও মাই গো, আমার ফুট দি কথা ক। ও ফুত, তোর শরীরের ভিতরে বলে কারেন্ট বড়া, বাইরে বলে তোর কারেন্ট বাইর হওয়ার লাগবো।
আরে কিসের কারেন্ট?
এই সব জন্য হারে কইছে।
কিসের কারেন্ট?
ও মা, তোমারে ওখানে কারেন্টে ধরছে না? কারেন্টে ধরে তো একদম ঝুলাই লাইছে তোমারে।
আমি ফোনে কথা কইতেছিলাম মামুনের সাথে।
তুমি যে ও মা কই চিৎকার মারে আবার কাঁপাকাঁপি করতেছিলে, আমি বলছি কারেন্টে ধরছে।
আরে মা, আমি মামুনের সাথে কথা বলতেছিলাম, মামুন তার বউরে তালাক দিব এটা শুনে আমি চিৎকার দিয়ে উঠছি, আমি না না করতেছিলাম তারে।
ফুত, আমি করে মক করে নির্দোষ, আমি কিছু তো জানি না।
প্রতিশোধ নিয়ে আসছি আমি, মানে আমি কিছুই করি নাই, তোমার বৌমার জন্য সব হয়েছে আজকে। ও একদম ঠিক টাইমে আমার কথাটা বলছে, আমি গিয়ে এমন লাথি মারছি বুক বরাবর।
ও বাসা, তুই এটা কি কর? তুই কারে মারছস? কি এর প্রতিশোধ লইছস?
কেন, সাবারির জামাই বাদনের বুক বরাবর লাথি মারছি।
হেরে বাদন রে মারতে হেরে।
শেফালি, আমারে সব ভাইঙ্গা কও নাই না? আরে যা কইবা সব ভাইঙ্গা কইবা, মুখের মধ্যে সুপারি দিয়ে রাখলে হইব। আম্মা, শেফালিরে তার জামাই ইচ্ছা মতো মারছে, 5 বছর ধরে তার বাচ্চা কাচ্চা হয় না দেখা, আর বাপের বাড়ি পাঠায় দিছে, কইছে যা 5 ভরি স্বর্ণ নিয়ে আয়, যৌতুক চাইছে।
তুমি কি সব কথা শুনছো নাকি প্রথম শেষ টুক খালি শুনছো?
যারা বুদ্ধিমান তাকে সব কথা শুনতে হয় না, সব কথা শুনে সময় নষ্ট করার দরকার আছে? আমি প্রথমটুকু আর শেষটুকু শুনে মাঝখানটুকু মিলা ফেলছি।
এই যে দেখ তোর বউ কিতা কয়, হ্যাঁ সব কথা না শুনে গেলি ফাল ফারে।
কেন, কি হয়েছে মা?
বাজান, আমি বুঝাই তোরে কইতাছি, আমরা শেফালির তো 5 বছর ধরে বাচ্চা কাচ্চা কিছু তাও না, হ্যাঁ কতদিন পরে আমরা শেফালি মা হইব, এত বাচ্চা কাচ্চা হইব, আর হেই খুশিতে হের জামাই হের 5 ভরি ওজনের স্বর্ণের চেইন বানাই দিয়েছে।
কি কয় এটি?
আমি কি কমু? এই শেফালি, তুমি সব কথা খুইলা কইবা না আমারে?
আপনি কি আমারে কিছু কওয়ার সুযোগ দিছিলেন যে আমি কইমু?
জোর করে কইবা, বুঝাই কই দেব না, তোমার ব্যাপার তো তুমি বুঝাইবা। আচ্ছা এটা নাইলে আমার ভুল হইছে। তো বাদন যে পাঞ্জাবি পইরা মিষ্টি হাতে লইয়া যাইতেছিল নতুন মাইয়া দেখতে, ওটার কি হইব?
আরে জামাই তো খুশিতে নতুন পাঞ্জাবি পইরা মিষ্টি লইয়া আমরা বাড়ি আইতাছি, মানে শ্বশুর বাড়ি আইতাছি।